আসসালামু আলাইকুম প্রিয় সুধী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোটা জীবনীতেই রয়েছে আমাদের জন্য শিক্ষণীয় অনেক ঘটনা। এমন অসংখ্য ঘটনার মধ্য থেকে বাছাই করা একশত শিক্ষণীয় ঘটনা জানব স্বয়ং নবীজির জীবনী থেকে। প্রায় পৌনে তিন ঘন্টা ধরে চলবে আমাদের এই আলোচনা। তাই আপনার হাতে যদি সময় নাও থাকে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, যাতে যখন যতটুকু সময় পাবেন তখন ততটুকু করে শুনে নেবেন। তো চলুন শুরু করা যাক। নববী যুগের ইতিহাস জানতে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি সেই চোদ্দশত বছর আগেকার সময়ে, যখন চারপাশে চলছিল বংশ, গোষ্ঠী আর ক্ষমতার দ্বন্দ্ব। যার বংশ যত সমৃদ্ধ, নেতৃত্ব আর অহংকারের বড়াই তার ততটাই তুঙ্গে। বংশমর্যাদার প্রতাপ আর ক্ষমতার জোর সেখানে এতটাই প্রবল ছিল যে একটু নিচু বংশের কারো সঙ্গে সেই সময় সম্পর্ক পাতানোটাই ছিল রীতিমতো মানহানিকর ব্যাপার। এমন একটা সময়ে, এমন একটা সমাজে যদি কারো বংশের নাম নিশানাও না পাওয়া যায়, যদি নাই জানা যায় সে কোন বংশের, কিংবা অজ্ঞাত থেকে যায় তার বংশ পরম্পরা, তার ব্যাপারে সমাজের চাহনি আর আচরণ কেমন হতে পারে তা সহজেই অনুমান করা যায়। এমনই একজন সাহাবী ছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু। অন্য অনেক সাহাবীর মতো তিনি খুব বেশি আলোচিত নন। জুলাইবিব শব্দের অর্থ খাটো। তার শারীরিক গড়ন স্বাভাবিকের তুলনায় খাটো হওয়ায় তার নামই হয়ে যায় জুলাইবিব। কেবল খাটোই নন, তার গায়ের রং ছিল কুচকুচে কালো। একে তো বংশ পরম্পরা অজানা, তার উপর আবার খাটো আর কালচে গাত্রবর্ণ। সব মিলিয়ে ওই সমাজের সাধারণ লোকদের কাছে তিনি যে অবহেলিত আর উপেক্ষিত থাকবেন এটাই স্বাভাবিক। বিয়ের ব্যাপারে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহুকে কেউই পছন্দ করত না। বংশমর্যাদা নেই, দেখতে খাটো আর গায়ের রং কালো। এমন একজন লোকের সাথে ওই সমাজে কেউ মেয়ে বিয়ে দিবে তা কল্পনাও করা যায় না। কিন্তু জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহুর সংসার পাতানোর বড্ড শখ। একটা ছোট্ট কুড়ে ঘর, একটা ছোট্ট সংসার, তাতে আলো করে আসবে এক ঝাঁক তারকা। সেই তারাদের ঝিকিমিকি আলোয়, সেই পাখিদের কিচিরমিচির কলরবে ভরে উঠবে উঠোন। এমন স্বপ্ন কেনা দেখে দুনিয়ায় জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু দেখেছিলেন। কিন্তু সমাজ যে বড্ড নিষ্ঠুর, এখানে হৃদয়ের পবিত্রতার চেয়ে বাহ্যিক সৌন্দর্য আর মনুষ্যত্বের চেয়ে বড় করে দেখা হয় বংশমর্যাদা। একদিন এক পরন্ত বিকেলে খুব মন খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু। এই একটা মানুষের কাছে এসেই তিনি শান্তি পান, কিছু সুখ দুঃখের কথা বলতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই তল্লাটে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহুর আর কোনো বন্ধু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে ওই আদিগন্ত নীল আকাশের দিকে অপলক তাকিয়ে রইলেন তিনি। নবীজি আঁচ করতে পারলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহুর মর্মযাতনা। অন্তরের গহীনে সংসার পাতানোর যে অদম্য ইচ্ছা তার, সেই ইচ্ছে থেকেই যে এমন হাহাকার করা প্রশ্নের আবির্ভাব, তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে ফেললেন। তিনি বললেন, জুলাইবিব, আমি কি তোমার বিয়ের ব্যবস্থা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের ব্যবস্থা করবেন জুলাইবিবের, যার ধুলো লেগে ধন্য হয়েছে গোটা ধরণী, যাকে রাব্বুল আলামিন বাছাই করেছেন জগতের রহমত হিসেবে, যার আঙ্গুলে হেলনে দুটুকরো হয়ে যায় দূর আকাশের চাঁদ, সেই মানুষটা জুলাইবিবের বিয়ের ব্যবস্থা করবেন, এটা কি স্বপ্নেরও অতীত নয়? জুলাইবিব, যাকে সমাজের মানুষ পছন্দ করে না, যার নেই কোনো বংশীয় মর্যাদা কিংবা ক্ষমতার উৎস, ঠিক তার জন্য নিজেকে অন্যের দুয়ারে নিয়ে যাবেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে ঘোর লাগা মধুর কোনো স্বপ্নের চাইতেও বেশি কিছু নয়। কিন্তু ইনি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বশ্রেষ্ঠ নবী হয়ে এসেও যিনি মিশে যান মাটির পথে, সবচেয়ে সম্ভ্রান্ত বংশের হয়েও যার কাছে বংশমর্যাদার কানাকড়ি মূল্য নেই। নবীজির কথা শুনে আনন্দে নেচে উঠল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার মন। এর চাইতে স্বস্তিদায়ক আর কোনো কথা জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু এর আগে কখনোই শুনেননি। এর চেয়ে তৃপ্তিদায়ক কোনো আশার আলো কখনো তার সামনে প্রতিভাত হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অপলক তাকিয়ে থাকলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু। তার চোখে মুখে মুগ্ধতার অপার বিস্ময়। ঠিক ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহুর বিয়ের তোড়জোড় আরম্ভ করলেন। এক আনসারী সাহাবীকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার কন্যাকে বিয়ে দিতে চাও? জগতের সবচাইতে সেরা মানুষটা জানতে চাইছেন তার মেয়ের বিয়ের কথা। আনসারী সাহাবী তো আনন্দে আত্মহারা। তিনি ভাবলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জন্যই প্রস্তাব রেখেছেন, আর এমন একটা প্রস্তাব ফিরিয়ে দেবে এত বড় দুর্ভাগা তিনি নন। আনন্দের আতিশয্যে উৎফুল্ল হয়ে আনসারী সাহাবী বললেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে কন্যা দিতে পারবো, এর চাইতে সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কি হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি আমার জন্য বলিনি। একটু থতমত খেলেন যেন আনসারী সাহাবী। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুলাইবিবের জন্য। জুলাইবিব তাকে কেনা চেনে? দেখতে অসুন্দর, কৃষ্ণকায় শরীর, বংশমর্যাদাহীন এই মানুষটাকে চেনে না এমন মানুষ এই তল্লাটে দেখা মেলা ভার। তার কিছুই নেই। এই কিছু না থাকাটাই যেন সবার কাছে তাকে অধিক পরিচিত করে তুলেছে। সেই জুলাইবিবের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ের প্রস্তাব রাখলেন, কিন্তু ইনি যে স্বয়ং আল্লাহর রাসূল, তার মুখের উপর না বলে প্রত্যাখ্যান করবে এমনটা তো চিন্তাও করা যায় না। আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করতে চাই, আপনি আমাকে দয়া করে একটু সময় দিন। স্ত্রীর কাছে এসে আনসারী সাহাবী বললেন, শুনছ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কন্যাকে বিয়ের জন্য চাইলেন। এই কথা শুনে আনসারী সাহাবীর স্ত্রীর চেহারা ঝলমলে হয়ে উঠল, এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি, খুশিতে যেন তার চোখ দিয়ে পানি এসে যায়। তিনি বললেন, সুবহানাল্লাহ, এটা তো ভারী আনন্দের সংবাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কন্যাকে বিয়ে করবেন, এত মহা খুশির ব্যাপার। আনসারী সাহাবী বললেন, না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য প্রস্তাব করেননি। আনসারী সাহাবীর স্ত্রী বললেন, তাহলে? বলা হলো তিনি জুলাইবিবের জন্য চেয়েছেন আমাদের কন্যাকে। মুহূর্তে যেন আকাশ ভেঙে পড়ে কন্যার মায়ের মাথায়। এটা কিভাবে সম্ভব? জুলাইবিব, যার কোনো বংশমর্যাদা নেই, সে দেখতে অসুন্দর, কৃষ্ণকায়, এমন লোকের কাছে কিভাবে কন্যা বিয়ে দেওয়া যায়? ভদ্র মহিলা তার অভিমত ব্যক্ত করে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলুন, জুলাইবিবের কাছে আমরা আমাদের কন্যাকে বিয়ে দিতে পারবো না। স্ত্রীর অভিমত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে ঘরের বাইরে পা বাড়ালেন আনসারী সাহাবী। হঠাৎ ঘরের ভেতর থেকে একটি কোমল অথচ দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে। বলল, আব্বা। থমকে দাঁড়ালেন আনসারী সাহাবী। এই ডাক তার চেনা, এই কণ্ঠ তার অতি পরিচিত, তার কন্যা, যার জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ যেন তারই গলা। তিনি জবাবে বললেন, বলো আমার কন্যা।
মেয়েটি বিনীত গলায় বলল, আমার বিয়ের ব্যাপারেই কি কথা হচ্ছিল? আনসারি সাহাবী বললেন, হ্যাঁ। কন্যা জানতে চাইলেন, কোথাকার প্রস্তাব? আনসারি সাহাবী বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন, তিনি তোমাকে জুলাইবিবের জন্য প্রস্তাব করেছেন। বিস্ময়ের সাথে মেয়েটি বলে উঠল, সুবহানাল্লাহ, আপনাদের কি মত এতে? আনসারি সাহাবী বলল, জুলাইবিবের সাথে তোমাকে বিয়ে দিতে তোমার আম্মা কিছুতেই রাজি নন। এই সংবাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্যই আমি তার কাছে যাচ্ছি। মেয়েটি বলল, আব্বা, কার প্রস্তাব আপনারা ফিরিয়ে দিতে যাচ্ছেন সে ব্যাপারে আপনাদের কোনো ধারণা আছে? আল্লাহর রাসূলের পাঠানো প্রস্তাবকে আপনারা কিভাবে অপছন্দ করছেন? আপনারা কি কোরআনের এই আয়াতটি শুনেননি যেখানে বলা হচ্ছে, আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর জন্য সে বিষয়ে তাদের কোনো ভিন্ন সিদ্ধান্তের ইখতিয়ার সঙ্গত নয়? আর যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয় সে স্পষ্টই পথভ্রষ্ট হয়। এরপর মেয়েটি বলল, আব্বা, নবীজির পাঠানো প্রস্তাবের ব্যাপারে আমার কোনোই দ্বিমত নেই। তিনি নিশ্চয়ই আমার জন্য অকল্যাণকর কোনো কিছু চাইবেন না। আমি সন্তুষ্ট চিত্তে এই প্রস্তাবে রাজি আছি। আপনি দয়া করে আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে চলুন এবং তাকে বলুন তিনি যেন আমার বিয়ের ব্যবস্থা করেন। এই মহিষী নারী, যার সাহস, সততা আর সত্যিকার আল্লাহ ভীতির কাছে সেই দিন পরাজিত হয়েছিল বংশমর্যাদার গৌরব, যার দৃঢ়তার কাছে ভেঙে পড়েছিল বাহ্যিক সৌন্দর্যের দেয়াল, দুরন্ত সাহসের এই রমণীর সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার বিয়ে দেন। একটা সংসার পাতানোর যে অদম্য অথচ অসম্ভব স্বপ্ন বুকে লালন করেছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু, সেই স্বপ্নটাকে পূর্ণমাত্রা দিতে সর্বাগ্রে এগিয়ে এসেছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাতপাত নেই বলে যাকে ব্রাত্য করে রাখা হয়েছিল পুরো সমাজে, তার সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অটুট দোস্তি। দেখতে অসুন্দর আর কৃষ্ণকায় বলে সকলের কাছে যেই লোকটা উপেক্ষিত, তার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সুন্দর মাখামাখি। এই না হলে তিনি রহমাতুল্লিল আলামিন। মাটি আর মানুষের সাথে একাকার হয়ে যাওয়ার এই যে অনন্য ক্ষমতা, এটাই কি সবার চেয়ে তাকে আলাদা করে মেলে ধরেনি? বিয়ে হলো, সংসার হলো, এরপর একদিন ডাক এলো জিহাদের, শত্রুর বিরুদ্ধে সম্মুখ লড়াই। যুদ্ধের জন্য রণসাজে সজ্জিত মুসলিম বাহিনী। প্রস্তুত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলাহু। ময়দানে নির্ধারিত সময়ে শুরু হলো শত্রু বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর মুখোমুখি যুদ্ধ। মরছে শত্রু, শাহাদাতের অমীয় পেয়ালা পান করছে মুসলিম যোদ্ধারাও। এক পর্যায়ে অবসান হলো সবকিছুর, স্থবিরতার ছায়া নেমে এলো রণাঙ্গনে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে শত্রুপক্ষ আর মুসলিম বাহিনীর অনেকের লাশ। নিজ নিজ আপনজন আর আত্মীয় স্বজনদের খুঁজে নিচ্ছে অনেকেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অমুক অমুককে হারিয়েছি। তিনি আরেক দল সাহাবীর উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, আমরা অমুক অমুককে হারিয়েছি। তখন বিষণ্ণ চেহারায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হারিয়েছি আমার জুলাইবিবকে। চারদিকে খোঁজা শুরু হলো, কোথায় আছে জুলাইবিব? খুঁজতে খুঁজতে একটা কূপের কাছে পাওয়া গেল জুলাইবিবের দেহ। শাহাদাতের পেয়ালা পান করে অনন্ত জীবনের পানে উড়াল দিয়েছেন এই মহান সাহাবী। অশ্রু ভরা নয়নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবের মৃতদেহের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই আমি জুলাইবিবের জন্য আর জুলাইবিব আমার জন্য। নবীজি তার লাশটি নিজের কাঁধে উঠিয়ে নিলেন। এরপর তাকে নিজ হাতে কবরে শুইয়ে দিলেন।
বংশমর্যাদা ছিল না, দেখতে ছিল খাটো এবং কালো। এই জন্য যেই জুলাইবিব সমাজের সর্বত্র অবহেলিত আর উপেক্ষিত হয়েছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার কি অপার মর্যাদা, যার কথা শুনলে সকলে ভ্রুকুঞ্চিত করত। তার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের ভেতর থেকে উজাড় করে